বোয়ালের ওজন কতটুকু, দাম কত?
1900।
1900 টাকা কেজি ইলিশ। খাঁটি দেশি তো, 10 টাকা আটি।
একদম খাঁটি।
ডাটা দাম কত?
দাম 150 টাকা ভাই।
150। তাই হয়। আসসালামু আলাইকুম। বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি বাজারে। আকাশের অবস্থা ভালো নেই, কদিন একেবারে তীব্র তাপদাহ ছিল, এখন আবার লাগাতার বৃষ্টি। মহান সৃষ্টিকর্তা চাইলে কি না করতে পারেন, আমরা কিন্তু বুঝি না। যাই হোক, আজ বাজারে যাচ্ছি, নিজের পরিবারের জন্য কিছু বাজার করব এবং সেই সঙ্গে জানিয়ে দেব এ সপ্তাহের নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে আসুন। ফল দেহে আনে বল। প্রতিদিন খাদ্য তালিকায় একটি করে ফল থাকা অত্যন্ত জরুরি, কিন্তু আমরা অনেকেই পারি না খেতে। যাই হোক, বৈশাখ গেল, জ্যৈষ্ঠ গেল, আষাঢ়ও শেষের পথে। এখনও যারা আম দুধ খাননি তারা আমের দাম জেনে নেন। এটা কি আম?
এটা ফজলি ভাই,
রেট কি?
110 টাকা।
110 টাকা কেজি ফজলি আম। আর এটা কি আম?
এটা হলো বোম্বাই খিরসা।
হ্যাঁ,
বোম্বাই খিরসা
বোম্বাই খিরসা। এটা রেট কি?
এটা 120 টাকা।
120 টাকা। এটা কোথা থেকে আনা?
এটা চাপাই,
চাপাই।
চাপাই নয়,
আর এইটা বোধহয় আম্রপালি না? আম্রপালি রেট কি?
এটা হলো 100 টাকা।
100 টাকা আম্রপালি।
এটা আমরা পাইলে 80 টাকা রেট।
এটা 80 টাকা কেন? এটা সাইজ ছোটোর জন্য।
এটা সাইজ ছোট আছে।
আচ্ছা, আর এটা কি আম?
ওটাও বোম্বাই খিরসা একটু ছোট, ওটা 100 টাকা রেট।
এটা 100 টাকা রেট। আচ্ছা ঠিক আছে। আর আনারস এটা কোথাকার? মধুপুরের আনারস, মধু দিয়ে ভর্তি। এটা রেট কি?
ধরেন 50 টাকা পিস বেচা হয়।
আচ্ছা ঠিক আছে। আর ওইটা কি আম?
এটা হলো লখনাম,
লকনা। লকনার কেজি কত?
আপনার রেট হলো 60 টাকা।
60 টাকা কেজি। আচ্ছা, আর ওই পাশটা আছে সবরি কলা।
সবই কলা, এটা 25 টাকা হালি।
সবরি কলা রেট কি? 25 টাকা হালি সবরি কলা। খুব সুন্দর কলা। এটা ফিক্সড না, কম বেশি নাই? 25 টাকা হালি, একটু কম রাখা যাবে না? আচ্ছা দেন, এই ছড়িটা দেন। কলমির শাক, এটার বস্তা কত?
কলমি শাক 5 টাকা
5 টাকা।
দেবো।
5 টাকা। আর এই যে মূলার শাক 3 আটে 20 টাকা। আর লাল শাক? লাল শাক 5 টাকা আটি। সেই নরসিংদীর লটকন এখানে, হ্যাঁ, কত করে কেজি বিক্রি করেন?
120 টাকা একদম।
120 টাকা। এগুলো কোথাকার? নরসিংদীরই না? এই শাক কার? মূলার শাক। এটা আটি কত? 15 টাকা আটি। আচ্ছা, আর এই যে ধুন্দুল?
30 টাকা কেজি।
ধুন্দুল 30 টাকা কেজি। কি সুন্দর কালার। হ্যাঁ,
এটা রাজশাহী নাম্বার ভাই, রাজশাহী বাঘার।
সেই সেন্ট। এটা কি লকটা নাকি?
জি, নকনা
কেজি কত?
কেজি বেশি 60 টাকা।
60 টাকা।
জি,
তাই
2 কেজি দিব ভাই।
দিবেন?
হ্যাঁ,
নকলা তো সেরকম টেস্টি হয় না,
খুব ভালো, আপনি নিয়ে খান।
তাহলে একটু কমা রাখা যায় না?
কম বেচলে কিরকম হয় ভাই?
পোষায় না? না, পলিথিন দিয়েন না ভাই, না পলিথিন দিয়েন না, পলিথিন দেখলে আমার কাছে গোসা হয়।
না, তাতে দেবো।
এমনি দেন, আমরা ব্যাগের মধ্যেই নিয়ে যাবো। দেন, ভালো দেখে আপনি বেছে দেন, শখ করছেন, 2 কেজি দেন। লাইয়ের শাক তো এলা কেমন করে?
ফাইন শাক খালি টোকা 10 টাকা কিলো, 10 টাকা।
খালি টোকা। হ্যাঁ, আচ্ছা, এ কি ওসা আইটিয়া না বিমা আইটিয়া না কেয়ার করিয়া
না, এটা হলো তুলাইটা কলা,
তুলো আইটিয়া? এ কয়টা কত?
এটা 20 টাকা হালি,
20 টাকা হালি, একেবারে দেশি।
দেশি কলা।
আচ্ছা, আর ডাটা
ডাটা 10 টাকা কিনলেন।
10 টাকা আটি। হ্যাঁ, তাই
এই যে বড় আটি, এই যে এটা নেন বড় আটি।
বড় আটি 10 টাকা আটি, 2 আটি দেন, 10 টাকা আটি ডাটা। 10 10 20 টাকা না? হ্যাঁ। পটলের কেজি কত? 20 টাকা কেজি। আমাকে 2 কেজি দেন। এ বাবা,
কলা আছে একালে।
এক হালি কলা আছে।
হ্যাঁ, পেঁপে নেবেন না কাকা?
এই পেয়ে তো নিবেরই চাইলে। বাবা রে বাবা, আস্তে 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 আস্তে।
ভালো 50,
কত করে কেজি পেঁপে? 50। আর কাঁচকলা
কাঁচকলা 35 নেবেন নেবেন আলি।
35 টাকা। ওই একালি তা আছে, একালি
হ্যাঁ, 30 দেন আপনি নেন।
দেন দেখি।
হ্যাঁ, পেঁপে কত দেবো?
না না না, দেন দেন, তাড়াতাড়ি আনতে সরি যে অবস্থা। আবার পলিথিন দেয় রে বাবা, পলিথিন রাখেন তো। পলিথিন দাম কমে গেছে নাকি? হ্যাঁ, পলিথিন দেন না।
পেঁপে নেন, কমা রাখবো না।
না, কত করে রাখবেন না?
45 দেন নেন।
না,
হ্যাঁ, 40 দেন নেন, তাও দেবো 2 কেজি।
তাও দিবেনি তাই?
হ্যাঁ দেবো নেন।
আচ্ছা আচ্ছা দেন।
এগুলো কি ভালো হবে?
হ্যাঁ, এগুলো ভালো হবে। এগুলো নিয়ে কি ব্যালেন্ডার করতে হবে বুঝছেন, বা বেটে ভালো লাগে।
তাই?
হ্যাঁ, এটা কেজি হলো 200 টাকা, 50 টাকা পোয়া।
এটা কেজি কত? 200 টাকা।
হ্যাঁ,
আর রসুন এইটা?
এটা বেচতেছি হলো 60 টাকা পোয়া, 240 টাকা কেজি।
আর ওই যে আস্তটা
ওটা একই দাম, 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। আজকে কাঁচামরিচের রেটটা কি বাবা?
কাঁচা আজকে 60 টাকা পোয়া, 240 টাকা কেজি।
60 টাকা পোয়া, 240 টাকা কেজি। আচ্ছা, আর পেঁয়াজ
পেঁয়াজ 100 টাকা হয়েছে আজকে।
দাম হঠাৎ আবার বেড়ে গেল।
মরিচ কত করে বাইক নেয়?
আচ্ছা, আর আদা কত? আদা হ্যাঁ
আদা আদা 70 টাকা পোয়া রাখা যাবে আপনাদের কাছে।
70 টাকা পোয়া, 428। আর রসুন ওই যে বাইরেরটা?
ওটাও 60 টাকা পোয়া, 240 টাকা কেজি। ইন্ডিয়ান রসুন ওটা।
আর আচ্ছা, আর আলু?
আলু হলো 55 টাকা কেজি, দেশিটা 65।
আর ওই দেশিটা? কচু কত করে পিস?
50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস। ছোটো ছোটো কচু, গলা ধরবে না তো? হ্যাঁ, গ্যারান্টি? গ্যারান্টি দেন একটা, দেন। হ্যাঁ দেন, 50 টাকা।
আইসেন বাজার লাগে আইসেন।
এই আটি কত? 20 টাকা। এটা কি ভালো কচু? এটা 20 টাকা নিলাম, এটাও নিলাম। কচু ভালো।
তারপর খালি জোড়া 15,
জোড়া 15 ফিক্সড, কম টম হবে না?
জোড়া 15, 320।
তিনটা 20 দেন, তিনটা। ওই কি শক্ত হয়ে গেছে বুড়া?
এ তো মহা মুশকিল যে করবে
আপনার মতো জুয়ান না আমার মতো বুড়া বলেন?
করবে।
বুড়ো মানুষ জুয়ান জুয়ান ঢেঁড়স নিয়ে রেখেছেন, আমি জানি না, ওই পাশ থেকে নিলাম। কি কচকচা ঢেঁড়স। দেন আপনিও হাফ কেজি দেন, আপনারটা ভর্তা করে খাবো আর ওটা তরকারি রেঁধে খাবো। কেজি কত? 40 টাকা। হাফ কেজি দেন।
মশমশা ভাই,
মশমশা। হ্যাঁ, দাম কত?
দাম 150 টাকা ভাই।
150। তাই হয়? হ্যাঁ, না
আর 10 টাকা কম দেন, দেন ভাই মানুষ।
না ভাই, বেশি আছে।
একবারে
230 টাকা দেন।
স্মৃতি পড়ছে কেন বাবা?
জালের জাল জাল জাল।
15টা আটি, 15 15 30।
হ্যাঁ, আরে আরে এখানে নেবেন।
গন্ধবাদালির পাতা না, ওরা আমাদের বাড়িতেই আছে। আকাশের অবস্থা তো ভালো না, সেই উপলক্ষে নাকি চালের দাম কমায় দিয়েছেন।
চালের দাম কমে না, ওই একই বড়। ধানের দাম একটু বেশি তো, চালের দাম কেজিতে আবার 2 বেশি।
আচ্ছা, এটার কেজি কত?
এটা 52 টাকা কেজি।
52 টাকা কেজি। এটা কি চাল?
এটা হলো সেমি অটোর চাউল, Semi অটোর 29 চাউল।
Semi auto. আচ্ছা, এটা ওই যে 50 কেজির বস্তা কত নেন?
এটা 2550 টাকা নেই।
2550 টাকা। আচ্ছা, আর এটা কি?
এটা হাস্কির চাউল, এটা চালটা একটু কাটছে, চালটা ভালো। এটা হলো 55 টাকা কেজি, মানে নাগরুহার চাউল যাক কয়।
55 টাকা কেজি। আমাদের উল্লাপাড়ার নাগরুহার চাল।
হ্যাঁ, নাগরুহার এই চালটা ভালো ওদের,
হ্যাঁ, আমাদের উল্লাপাড়ার নাগরুহার চালটা বেশ ভালো, কিন্তু চালটা ভেঙে গেছে।
ভালো। হ্যাঁ, এটা ভাঙছে।
এটার বস্তা কত?
এটা বস্তা বেচতেছিল 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা ঠিক আছে। প্রথমেই শুটকি মাছ, ঝটপট শুটকি মাছের রেটটা জেনে নেব। ইলিশের কেজি কত?
এটা তো কেজি না পিস পাওয়া বেশি ভাই।
পিস কত?
এটা 200 টাকা।
200 টাকা। এই মাছ রান্না করতে নাকি লবণ লাগে না?
না, লবণ লাগে না, এটা লবণ ছাড়া রানবে। এটা হলো নোনালি চিংড়ির গুঁড়া, এটা হলো 50 টাকা সহ।
আচ্ছা ঠিক আছে। আর চিংড়ির গুঁড়া? আচ্ছা, আপনি দেখান দেখান দামগুলো বলেন।
এটা 100 টাকা। এইগুলোই একটা আছে 70 টাকা।
এটা কি মাছ?
এটা হলো শোভন খড়কি, ভালোটা, ভালো শোভন খড়কি।
হ্যাঁ, শোভন খড়কি কত করে কেজি?
এটা হলো কেজি 800 টাকা।
800 টাকা। আর ওই যে চ্যাপলে নাকি ওটা কি?
এটা চেলা মাছ, এটাও 800 টাকা কেজি।
100 টাকা কেজি।
800, 800।
800, 800 টাকা কেজি। আর এগুলো কি?
এটা চেলা মাছ, এটা 700 টাকা কেজি।
বড় ব্রিগেডের কেজি কত?
350 টাকা, 300 টাকা দেয় স্যার।
300, 350 টাকা কেজি। আর যে ললা
300 260 টাকা, 260, 260,
ছোট রুই 260। আর কি নাইলোটিকা নাকি 220 টাকা।
220 টাকা।
চিংড়ি কেজি কত?
দিন স্যার লজ যাইতেছে খালি 730 কিনে 700 লাগাইছে।
হ্যাঁ, 730 কিনা 700 টাকা করে বিক্রি করছেন, 30 টাকা ব্যাগে।
বৃষ্টি লেগে এখন ব্যাগে দুই আপনি 350, 2.5 কেজি 2.25 কেজি ডিম ছাড়া।
আচ্ছা, আর রুই ডিম ছাড়া 250, 300। এই কাতলের কেজি কত?
বাবা এগুলো নেন 300 টাকা কেজি, এটা নেন 260 টাকা কেজি, এটা নেন 200 টাকা কেজি, এটা নেন 240 টাকা কেজি, সিলভার 220 টাকা কেজি।
আচ্ছা, এই যে সিলভার কাপ 220 টাকা। এ মাছ টেস্ট হবে,
হ্যাঁ বাবা, টেস্ট হবে, খুব ভালো হবে না।
খুব ভালো হবে,
এক ফুটা ডিম নাই
এক ফোঁটা ডিম নাই। আচ্ছা, এই পাঙ্গাসের রেট কি? পাঙ্গাস
বাবু, এই বাবু।
190। এর মধ্যে 7 কোনটা হবে? দেন একটা মাপেন। বিশাল একটা বোয়াল দেখতে পাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে। বোয়ালের ওজন কতটুকু, দাম কত? 1400 টাকা কেজি। কয় কেজি আছে? 4 কেজি। 1400 টাকা কেজি। কোথাকার মাছ এটা?
গাইড না, একটু দাঁড় করে একটু দেখেন, একটু ছবি তুলে নিয়ে যাই। না আমি নেব না, রাখেন। আচ্ছা, ইলিশ, বাংলার ইলিশ, বাহ, রূপালি ইলিশ, সুন্দর ইলিশ। আজকে তো ইলিশ বড় বড় মনে হচ্ছে।
একটু নেন, 1 কেজির উপরে।
কতটুকু ওয়েট? 1 কেজির উপরে। পার কেজি কত?
1900
1900 টাকা কেজি ইলিশ, মাশাআল্লাহ।
ইলিশ। ওটা 1700,
আর ওই যেটা 1700, ওটার ওয়েট কত?
ওটা 1700, 1 কেজির একটু নিচে।
1 কেজির নিচে 1700, 1 কেজির উপরে 1900 টাকা কেজি ইলিশ। দাদা, গলসার কেজি কত? গলসা 640 টাকা। আর ট্যাংরা? ট্যাংরা 520 টাকা। আর এটা কি চেলা মাছ নাকি ছোট? পিয়ালি কেজি কত? 640 টাকা। আগুন ধরে না মাছ, 640 টাকা কেজি। আচ্ছা, আর এই যে পাশে বাঁশপাতা আর গাড়িয়া, বাঁচা আর বাঁশপাতা 1000 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে চাষের বাঁশপাতা আর চিংড়ি, চিংড়ি 700 টাকা কেজি। ছোট ছোট লোয়ারি কেজি কত? 240। আর বড় বড় কই 260 টাকা। আর বিশাল সাইজ তেলাপিয়া 220 টাকা। আর আপনার রুই, হ্যাঁ, 350 টাকা। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোছ। প্রথমে খাসি, এরপরে গরু, সর্বশেষ মুরগি। খাসির গোছ বিক্রি করে শেষ। আজ কেজি কত বিক্রি হলো? 900 টাকা রেটে বিক্রি হলো আজকে খাসির গোছ। তো কি অবস্থা আজকে? তো গোছ দেখতে পাচ্ছি না।
ওই ব্যবহারে তারা অর্ডার মর্ডার থাকে, তারাই ধরেন বেশি হারে, তাছাড়া চলে না, কম চলে। সবার বাড়িতে গোস্ত আছে, বাড়ি বাসায় গোস্ত আছে, এক দুইশের বেচা যায় না।
শহর বাসায় গোস্ত আছে, এনার ফুরোয় নাই। কারণ বিশেষ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কথা বললে তখন জবাই করে, তাছাড়া নর্মালি এখন আর বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, ওই অর্ডার দিলি তালিকা দেওয়া যায়। নর্মালি বিক্রি হয় না, হঠাৎ 2-1 কেজি লাগে। ঈদের পর থেকে তো গোস্তই চলে না,
কোরবানি ঈদের কতদিন পর থেকে আবার বাজারটা বেশ জমজমাট হয়?
তাও ধরেন এখন এমনি এক মাস লাগবে, এখন এক মাস লাগবে,
এক মাস। এক মাস পরে তখন নিয়মিত জবাই করবেন।
তখন আবার নিয়ম মতো চলবে।
টুকটাক জবা করা যাবে, বেচা কেনা চলছে।
তার মানে আজকে কি একটাও জবাই হয় না?
না, জবা হয়েছে, একটা জবা হয়েছে।
একটা কত রেট বিক্রি হলো আজকে?
700 টাকা দামে কম বেশি।
700 টাকা। আচ্ছা ঠিক আছে,
520 টাকা রাজা।
520 টাকা। আজকে আর বেশি কেন?
একটু বাজার বেশি, কাঁচামালে বাজার না, এখন দিন একরকমের সব।
হ্যাঁ তাই কয় কেজি খাওয়াইছেন?
হ্যাঁ, 550। কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ওটা পাবেন না।
আমি আগে গিলে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যে কোনো সময় আসবেন, গিলে দেখবেন। হ্যাঁ,
এই মাছ খাঁটি দেশি তো,
একদম খাঁটি।
এই দুটো মাপেন, এখন সই নিন, উপরে আর নিয়েন টেন না।
50 টাকা বেচতেছি।
না, পুরো 500 টাকা কেজি, 500 থেকে 550 টাকা করে বিক্রি হয়। আমার কাছে 500 টাকা নেবে।
ডিম বেচতেছি 340 টাকা খাসি, 340 টাকা খাসি।
হ্যাঁ, এটা কম রাখা যায় না?
মনে করেন যে আমার একই রেট তো বেচা লাগে।
তাই 340 টাকা কেজি। লালটা একটু ভালো দেখে দেন তো। এক খাসি 340 টাকা খাসি, অর্থাৎ এক খাসিতে কয় পিস থাকে? 30 পিস। এমনি হালি কয় টাকা করে বিক্রি করেন?
46 টাকা।
খুচরা 46 টাকা হালি। আচ্ছা, আর এমনি শ নিলে
নিলে মনে করেন যে পরে হলো 1130 টাকা।
1130 টাকা শ, অর্থাৎ 11 টাকা 30 পয়সা পার পিস। আজকে মুরগির রেট উপরটা তো লেয়ার,
হ্যাঁ, লেয়ার।
লেয়ারের রেট কি?
লেয়ার 360 টাকা।
360 টাকা। আর ওই লাল মোরগটা কি এটা?
লাল মোরগ হলো লেয়ারের মোরগ
ওটার রেট কি?
400 টাকা।
400 টাকা। আর ওই সোনালি?
350 টাকা।
সোনালি 300। আর ব্রয়লার আজকের রেট
85, 185।
185 টাকা ব্রয়লারের রেট। মাশাল্লাহ। তাহলে ভালোই আছেন?
আসবে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এক পাশ থেকে আগে দামগুলো জেনে নেই, তারপরে সামান্য একটু সদা আছে।
ঠিক আছে, ঠিক আছে। চা লাগে নেন।
এটা এটা কি?
এটা হলো লুজ আটা।
লুজ আটা। লুজ আটা, এটা কেজি কত?
40 টাকা।
40 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মুগ ডাল, কত করে কেজি?
এটা মুগ ডাউল। মুগ ডাল হলো 160 টাকা কেজি।
160 টাকা। ছোলা,
আর এটা বুটের ডাল 120 টাকা কেজি।
আর এটা বোধহয় অ্যাঙ্কর, অ্যাঙ্কর 80 টাকা।
অ্যাঙ্কার 80 টাকা কেজি।
মাস
মাছের ডাল 200 টাকা কেজি।
200 টাকা।
হ্যাঁ, দেশি মসুর 105 টাকা কেজি।
আর এই যে
আর এটা ঢাকা সুপার 140 টাকা কেজি।
আর জিরা রেটটা কি? জিরা
জিরা রেট 700 টাকা কেজি,
700 টাকা রেট জিরা। হলুদের কেজি কত?
350 টাকা কেজি, 500 টাকা কেজি।
মরিচের কেজি? আর ওই যে ধনের গুঁড়া
ধনিয়া গুঁড়া 350 টাকা কেজি,
350 টাকা পার কেজি। এই যে দারচিনি 500 টাকা কেজি।
দারচিনি 500 টাকা কেজি,
আর যে কালো এলাচ 2800 টাকা, সাদা এলাচ 3500 টাকা কেজি সাদা এলাচ।
এটা কালো এলাচ 2800 টাকা কেজি, সাদা এলাচ 3500 টাকা কেজি।
আচ্ছা, এই পাশটা চাল দেখতে পাচ্ছি,
পোলার চাল এটা হলো একটু কম দামে, কাটারি ভোগ 90 টাকা কেজি, 90 টাকা।
কাটারি ভোগের কেজি 90 টাকা কেজি। আর এটা
এটা চিনি গুঁড়া 130 টাকা কেজি,
130 টাকা। এটা
ওটা একটু কম দামি 100 টাকা কেজি। চিনি গুঁড়া একটু রেট কমে।
আচ্ছা, আর ওইটা?
এগুলো হলো 130 টাকা কেজি, ভালো যেগুলো সেগুলো সব 130 টাকা কেজি।
আচ্ছা, আপনার যে প্যাকেট যেটা বোতলজাত
হ্যাঁ, বোতল তেল 165 টাকা লিটার,
165 টাকা লিটার। আর লুজটা
লুজটা হলো 165 টাকা কেজি,
কেজি, কেজিতে বোধহয় একটু বেশি, 100 গ্রাম বেশি হয়।
100 গ্রাম ডিফারেন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের চিত্র। আমার নিজ পরিবারের জন্য কিছু কাঁচা বাজার করার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। এটি আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া পৌর মার্কেট। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং দাম ঝটফট কমেন্টস বক্সে লিখে ফেলুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বৃহস্পতিবারের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।